আমার আগে আর কাউকে ভালোবাসুন তুমি কেন বাসব না অনেক কৃষ্ণকান্তের উইলের ভ্রমর যোগাযোগের কুমু পুতুল নাচের কথার কুসুম অপরাজিতর ই আর কি করু না সত্যি কথা বলবে রোগা ছিপছিপে যমুনাকে ভালোবেসেছিলাম বৃন্দাবনে পাহাড়ি ফুলটুংড়িকে ঘটশিলায় দজ্জাল যুবতী তোর সাকে জলপাইগুড়ির জঙ্গলে আর সেই বেগম সাহেবা নীল কাজ নাম চিলকা। আবার বাজে কথার আড়াল তুলছ বাজে কথা নয় সত্যি হেদের কাছ থেকেই তো ভালোবাসতে শেখা অনন্ত দুপুরে একটা ঘাস ফরিং পিছনে এক একটা মাছ রাঙার পিছনে গোটা বাল্যকাল কার্পাস তুলে ফুটেছে সেই দিকে তাকিয়ে দুটো তিনটে শীত বসন্ত এভাবেই তো শরীরের খাল নালায় চুইয়ে চুইয়ে ভালোবাসার জল এইভাবে তো হৃদয় বিদারক আর কোনটা মাংস আর কোনটা কস্তুরি গন্ধ হু ছেলেবেলায় ভালোবাসা ছিল একটা জামরুল গাছের সঙ্গে সেই থেকে যখনই কারো দিকে তাকিয়ে দেখতে পাই জামরুলের নিরাপরাধ স্বচ্ছতা হয়ে উঠেছে গোলাপি আহার সর্বনাশে ভালোবেসে ফেলি তৎক্ষণাৎ সে যদি পাহাড় হয় পাহাড় নদী হলে নদী কাকাতুয়া হলে কাকাতুয়া নারী হলে নারী